প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, আজকের এনার ডিটেলস নিয়ে আমরা কথা বলবো। ইনি হচ্ছে পীরজাদা nawsad_siddiqui, যিনি ভাইজান নামে পরিচিত। অল্প বয়স, ছিপছিপে চেহারা। এই ছেলেটি কিন্তু সব জায়গায় মাথা গরম করে না। ইনি কিন্তু ভাঙড়ের একমাত্র ISF বিধায়ক nawsad_siddiqui সাহেব। তারপরে কিন্তু এনার একটি পরিচয় রয়েছে, তিনি কিন্তু ফুরফুরা শরীফের pirzada_Abbas_Siddiqui, তানার ছোট ভাই nawsad_siddiqui সাহেব। তিনি কিন্তু 2021 সালে রাজনীতিতে প্রথম এসেছিলেন। আর 2021 সালের রাজনীতিতে এসে কিন্তু তার এই জালবা তিনি দেখালেন। একবারে তিনি কিন্তু ছক্কা মেরে দিলেন, এক বলে একটাই ছক্কা তিনি মেরে দিলেন। ISF গঠন হওয়ার পরে তিনি কিন্তু ভাঙড় লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রার্থী হয়। সংযুক্ত মোর্চা এবং ISF-এর ব্যানারে তিনি কিন্তু লড়াই করে। শাসকের বিরুদ্ধে লড়াই করাটা তার কাছে কিন্তু অনেক চ্যালেঞ্জের কারণ ছিল, অনেক বড় চ্যালেঞ্জ ছিল। তারপরে কিন্তু চোখে চোখ রেখে শাসকের তিনি কিন্তু ভাঙড় কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হয়। তারপর থেকে কিন্তু তার রাজনীতিক যে সৌজন্যতার রাজনীতি, সেটা কিন্তু মানুষের সামনে নিয়ে আসা হয়। তারপরে আমরা দেখেছি মানুষ কিন্তু যেখানে nawsad_siddiqui সাহেবের আসে, আহ্বান জানায়, মানুষের কিন্তু একটা ঢল নেমে পড়ে। হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু প্রতি মানুষ নওশাদের এই বক্তব্য শোনার জন্য প্রতিনিয়ত তারা ছুট করে, মানে ছুটে যায়। তার একটাই কারণ, nawsad_siddiqui তিনি ধর্মীয় নেতা হলেও কোনো দিন ইসলাম নিয়ে খালি কথা বলে না। তিনি রাজনীতি মঞ্চে গিয়েছেন, সর্ব ধর্মের মানুষের কথা যেমন বিধানসভার ভিতরে তুলে ধরে, বিধানসভার বাইরেও বক্তব্য রাখতে গিয়ে নিচু ধর্মের মানুষের কথা তিনি কিন্তু সবসময় তুলে ধরে। অনেকে শাসক দল অনেকে মনে করে যে nawsad_siddiqui ধর্মীয় রাজনীতি করতে এসছে, কিন্তু নওশাদ সিদ্দিকীর একটিও বক্তব্য নেই যেখানে ধর্মীয় রাজনীতির কথা বলা হয়েছে। nawsad_siddiqui সবসময় গরিব মানুষের কথা তুলে ধরে। আমরা দেখেছি বেশ কিছুদিন আগে nawsad_siddiqui সাহেবের জেল হয় এবং তিনি বেশ কয়েকদিন জেল খেটে আসেন। তারপরেও তিনি শাসকের কাছে শির ডাঁড়া বিকিয়ে দেয়নি, বিকিয়ে ফেলেনি। এই যত দিন যাচ্ছে কিন্তু এই যুবকের এত ফলোয়ার, এত ফ্যান এক একে আসছে, যত দিন যাচ্ছে এই ছেলেটির ভক্ত তত কিন্তু বেড়েই চলেছে। শাসক তাকে অনেকভাবে দমানোর চেষ্টা করলেও তিনি তাকে কিন্তু দমাতে পারেনি। ইনি হচ্ছে কেন বাংলার একমাত্র ISF বিধায়ক nawsad_siddiqui, যাকে এক কথায় মানুষ ভাইজান নামে পরিচিত। বলতে বলা চলে।